জীবনের বিগত 30-32 বছর আমাদের কেটেছে একেবারেই অবাঙালি অধ্যুষিত জায়গায় থেকে। সুতরাং তাদের খান পান, রেহেন সহেন সব কিছুরই প্রভাব এসেছে আমাদের জীবনে। আমরা এমন অনেক সবজি বাড়িতে বানিয়ে খাই যেগুলো সাধারণ বাঙালি বাড়িতে হয়তো হয়ই না, কিন্তু আমাদের খুব ভালো লাগে, কেননা আমরা তো তাদের সঙ্গে থেকে অভ্যস্ত, তাদের খাবার খেয়ে অভ্যস্ত। সেরকমই একটি হলো মেথি শাক। মেথি শাক দিয়ে পরোটা তৈরি করেন অবাঙালিরা। এত সুন্দর তার স্বাদ হয় যে বলারই নয়। আজ চলুন মেথি ইংলিশ জেনে নিই। মেথি ইংলিশ হলো ফেনিউগ্রিক, FENUGREEK। Fenugreek হলো মেথি, ফেনুগ্রিক হলো মেথি এবং মেথি শাক স্বাভাবিকভাবেই হয়ে যাচ্ছে ফেনিউগ্রিক লিভস। তাহলে হয়ে যাক মেথি শাকের পরোটা।